এখন ফুটবল খেলতে যাবো, চলো দেখা যাক কতদূর থেকে কতদূর কি হয়, চলো দেখা যাক।
এই তো আমি, এই তো আমাদের দেখা একটু।
এ হচ্ছে
হ্যালো বন্ধুরা, আজকের আমরা যাচ্ছি আমতলা গানের মাঠ খেলতে। আচ্ছা, একে কি দেখে মনে হচ্ছে তোমরা প্রকৃত খেলোয়াড়? এ হচ্ছে কারে ঠিক আছে, প্রকৃত খেলোয়াড় এ নয়।
যে আমাদের
দেখো গাইস, আমরা খেলতে যাচ্ছি এখন আমবাগান।
ও বাবা গো টুরুলা।
আর এই হচ্ছে আমাদের টিম, সব আসছে।
বল কি ঘুরে খেলি বল, দুটো মালিক আছে তো বল।
হ্যালো, চলো সব গাইস, তো কেমন আছো বলে দাও।
আরে তোমার মাথা হাই গাইস,
তো গাইস আমাদের সব টিমগুলো এখন আসছে। আসো,
হ্যাঁ, আমার
আমতলা নোংরা প্লেয়ার है भैया।
হাই দোস্ত, আজকে আমবাগানে প্লেয়ার, আমি হচ্ছে আমবাগানে প্লেয়ার।
আজকের আমবাগানে
ভাই
আজকে খেলতে যাচ্ছি।
ইস তারপরে দাগু
এ হচ্ছে আমাদের টিম আসছে, এখন ফুটবল নিয়ে আসছে। গাইস এই হচ্ছে আমাদের ফুটবল এখন যাচ্ছে। হ্যাঁ, তুমি একটু লাইক কমেন্ট শেয়ার একটু বলে দাও কিছু।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
of the ইসো নো কিলা উই মাকা
তোমরা সাবস্ক্রাইব করে দাও।
আসো কিনছে মাকবা পাসবা।
আচ্ছা ঠিক আছে, হ্যালো।
আমার এদিকে,
সোজা চ, সোজা চ, সোজা চ।
আমার এদিকে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। ওই যে এ বোধহয় জানেনি, জানেনি মারা। কত দিতে যাওয়া যায়? এই পাদো যা যা, এই পাদো যা যা, এই দেখে এদিকে যাবে।
তো গাইস দেখো এখানটায় ঘোরাচ্ছে শুধু খালি বারবার এই ছেলেটা।
এইটার ভিতর থেকে এর জল নি, ইট পুরো
এটা জল, এটা জল ভর্তি। হ্যাঁ গাড়ি।
আরে আমরা চষেছি যাচ্ছি এই জল দিকে।
এ মাকে বাঁচতে গেছিলাম।
তাও গাইস
এ পাতে ইট আছে, পুরোটা ইট, পুরোটা ইট।
আমাদের টিম এখন আসছে ওই। বিকাশ দা তুমি কিছু বলবে?
হ্যাঁ বন্ধুরা দেখুন, সমুদ্র তরঙ্গ ভেঙে আমরা যাচ্ছি এখন খেলতে। নেইমার, মেসি, রোনাল্ডো সবাইকে হারিয়ে আমরা যাব, জয় করব এই দেশটাকে।
রোনাল্ডো
ঠিক আছে গাই বন্ধুরা, আমরা যাচ্ছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার এই ভাইটার চ্যানেলকে করে দাও। আর দেখুন কতটা জলের মধ্যে কত কষ্ট করে আমরা যাচ্ছি।
দেখো গাইস এখন বহুত কষ্ট করে আমরা যাচ্ছি এখন।
গাই যাচ্ছি এখন। জল তোমরা দেখলে মনে থই থই করছে, ঠিক আছে? মাতলা নদী দেখেছো তো তোমরা, সেরকমই থই থই করছে জল। বন্ধুরা দেখুন, আমি
গাইস এখন আমরা যাচ্ছি আমবাগান।
আস্তিকদের সাথে দেখা হবে।
আমবাগানটা এখন খেলা হবে, চলো।
বন্ধুরা কল রয়েছে, কেউ যদি পাল্টে আস্তিকদের সাথে দেখা হবে।
এখানটা কল হয়েছে, ঠিক আছে, কেউ যদি পা হাত পা ধুইতে যাও।
আস্তিক
সো ভাই আসছে আমাদের টিম।
কেন আজকের কাজ হয় না? বিকেলে কাজ নি?
ও এটা দুর্বল।
বিকেলে কাজ নি?
মিস্টার কোদার কি করছে?
বিকেলে কাজ নি? খেলতে নিয়েছো?
খাবো আমি
খেলতে যাবি না? আয়, এদের টাইম আলাদা। এ বারোটা কাজে বই যে কাজটা ভালো লাগে
সো গাইস, এই হচ্ছে আমার বন্ধু, এই একটু মানে প্রেম ফেম করে, ঠিক আছে। এখন ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। বৌদি
কত সুন্দর রাস্তা না, অনেক শুধু করে কাদা কাদা।
তুমি বুঝতে পারছো।
এইটা আমাদের রাস্তা আছে মানে
চলো দেখতে থাকো। হাঁটার পর আমরা এখন হাই রোডে উঠলাম। হাই রোডতে যাবো এখন আমবাগান। আর এই আমাদের টিম আসছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমিও এই কাজ করছি।
মিনিবার এখানে বড় মাঠ কোথায়?
তো প্যাকিং করে রেখেছে, এইসব স্টাফগুলো কাজ করছে। আর এই হচ্ছে আমাদের টিম এখন এখানটায়। এটা হাই রোডের ধারে আছি আমরা।
কারখানার ছেলেরা
এই হচ্ছে আমাদের রাহুল দা।
এই হচ্ছে প্যান্ডেল হচ্ছে, দেখো এইসব নোংরা কেজরা।
এখন এটা প্যান্ডেল হচ্ছে।
আমরা এই মদ খেতে যাচ্ছি,
না না, সরি সরি সরি, আমরা অনেক খেলতে যাচ্ছি।
ও খেলতে যাচ্ছি ভুলে। আর ওইটা দেখাও, ওটা বিয়ে
আর এই হচ্ছে এখানটায় বিয়ে হয়, ঠিক আছে।
তো ওখানে বিয়ে টিয়ে দেওয়া হয়, কেউ যদি বিয়ে করতে ইচ্ছুক চলে আসবে,
কেউ যদি বিয়ে বিয়ে করতে চাও তাহলে এখানটা চলে এসো, বিনা পয়সায় বিয়ে হয়ে যাবে।
বিয়েও ফ্রি। আর এটা কি, এটা দেখা।
আর এই হচ্ছে আমাদের টিম আসছে, রকস্টার টিম।
চ
সো গাইস দেখো, এই হচ্ছে আমাদের মেন প্লেয়ার, ঠিক আছে। এর নাম হচ্ছে বিকাশ।
মেসি মেসি
আমাদের টিমে মানে সত্যি মেসির মতোই খেলে।
গামছা পরে আছে,
এখন দেখো গামছা পরে যাচ্ছে, স্টাইলটা দিচ্ছে, দেখো তো।
মানে ছেলেবেলে গামছা।
দেখো পুষ্পা একটু ঝুঁকে গানে সালা, স্টাইল দেখে দাও।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं।
পুষ্পারাজ মে ঝুঁকেগা নেই সালা।
ও কি এ পুষ্পা তো ইধার है।
সো গাইস এখন দেখতে পাচ্ছ এখন আমাদের পুষ্পা ফুষ্পা সব আছে এখানটায়। তো গাইস এবার কত জল ফল মারিয়ে আমাদের সেই খেলা যেতে হচ্ছে।
बातों को तेरी दी कसम यारा रब दी।
यारा रबड़ी कसम दिल दिया है, जान तुम्हें देंगे ज्यादा नहीं करेंगे सनम, ओ रबड़ी कसम यारा रबड़ी कसम। সো গাইস দেখো আমরা এখন আমবাগানে প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখন মানে ফের একটা জল কিছু ফেড়ে ফুঁড়ে আমরা যাচ্ছি এখন খেলা করতে।
এ এ এ ওদের সাথে আয় গেলি, ওরা আয়
সো গাইস এদিকে কত সুন্দর ভিউটা দেখেছো তো, ভিউটা দেখো শুধু খালি। সো গাইস আমরা এখন আমবাগান চলে এসেছি খেলতে।
এ মাঠে তো জল ভর্তি রে। এই তো একটা মাঠ তৈরি হয়ে গেছে এখানে। ও আমরা নেবে, খেলতে পারি না গো একদম।
সো গাইস এখানে খেলা হচ্ছে এখন।
এই মানে
সো হে গাইস এখন আমরা খেলে উঠলাম এই সবে। অনেকক্ষণ ধরে খেলেছি, কারণ আমরা এসেছিলাম 12টা কত এসেছিলাম, অতটা টাইমটা দেখা হয়নি। আর এখন আমাদের টিম একটু ঝামেলা হলো, আর ঝামেলার জন্য যার জন্য আমাদের খেলাটা বন্ধ হয়ে গেছে, তার জন্য আমরা একটু বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখো আর এই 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 মাঠটাই আমরা খেলি, আর সব আমাদের টিমগুলো আসছে এই।
এ কার মেরেছি একদিন দেখা দেখি।
প্রথম এখন হুজুতি খেলেছি, প্রথম থেকে
আমরা ড্র করেছি। তুই বল আমি কার মেরেছি একদিন দেখা।
বিকাশ পারবে না, ঠিক আছে।
আর আমরা 10টা গোল দিয়েছি, তারা 10টা গোল দিয়েছে, ডটে চলছে এখন।
আমরা কাপটা জয় করলাম, ঠিক আছে।
এখন কালকের সব মানে ফাইনাল হবে যে কারা জিতবে। তা চলো দেখতে থাকো ব্লগটা।
এই হচ্ছে আমাদের টিম আসছে, সব আসছে,
এ নন্টে আগে তবুও একটু লোককে কাটা দো, এখন
পেলে পেলে
সবাই আসছে।
পায়ে বল পায় না।
ও যদি এইখানে মারতো আমার পা যদি ছেড়ে না যেত, শুধু পেটিয়ে লেগেছে বলে।
এ নন্টে আগে তবু একটু ভালো খেলতো, এখন পায়ে বল পায় না।
গোলগুলো করতে কিছু বলবে না?
মারা গোল করেছি, কটা গোল করেছি?
গটে গোল কটে কটে
শুধু টজে আমার যদি নটা খেলেছে টজে।
সো গাইস এখন আমাদের এইটা হচ্ছে আমাদের খোকনদা,
আর তোমার কটা জিনিস মানে দুটো
এ ও সারা যায়নি।
আর এইটা হচ্ছে আমাদের চিরন্দা, এইটা হচ্ছে আমাদের চিরন্দা।
কোমর বেলদাম কোমর
আমরা এখন যাচ্ছি রুমের দিকে, আমাদের রুমে যাওয়া হবে।
বসতি।
চলো দেখতে থাকো ব্লগটা, চলো।